টি। এটা কি লিখলাম?
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to my channel Misty's blog. অনেকদিন পরে তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। তো এই দেখো, এটা হলো সকাল সকালের একটা ভিডিও। সকাল সকাল আমি আমার গোপালের পুজো দিয়ে নিয়েছি, এটা প্রথম পার্টের পুজো। আর দেখো সকালবেলা মাম্মা আর মাম্মার পাপা উঠে পড়েছে। আজকে একটা আমাদের একটা স্পেশাল ডে, মানে আজকে আমাদের বিবাহবার্ষিক। আমাদের এবছর সিক্স বছর, মানে ছয় বছর কমপ্লিট হচ্ছে। তো এইদিকে দেখো মেয়ে আর মেয়ের বাবা উঠে গেছে, মেয়ের বাবা মেয়েকে ফ্রেশ করে দিয়েছে। আর এদিকে দেখো মেয়ে এখন কলিং নিয়ে পড়েছে, যে কলিং নিয়ে উনি এখন ঘর পরিষ্কার করবে। মানে পড়তে বসলে যা হয়, পড়তে বসার সময় মানে পড়তে বসলে পড়াশোনা ছাড়া সবকিছু হয় আমার মেয়ের। যাই হোক, আজকের দিনটা একটা খুব স্পেশাল একটা ডে। মানে আমার আমার সকালবেলা পুজো টুজো দিয়ে আমি চলে এসেছি মামামকে বই পড়াতে। কারণ সকালবেলা একটু যদি বই পড়াতে না বসায় না, একটুও বই পড়ে না, সারাদিনে বসে না। ওই সকালে আর সন্ধ্যের সময় ওই ম্যাম আসে যখন একটু পড়ে, আর আমার কাছে সন্ধ্যের সময় পড়ে, তাও একটু পড়তে চায় না। তারপরে দেখো মামার বাবা আমাকে আমাদের সিক্স অ্যানিভার্সারিতে আমাকে এই গিফটটা দিয়েছে, আর একটাও গিফট দিয়েছে যেটা তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো একটু পরে। তো দেখো আমার হাতে কেমন লাগছে এই আহ পলের আংটিটা। আমার খুব ইচ্ছা ছিল বানানোর, তো এটা বানালাম অ্যাট লাস্ট। তোমাদের কেমন লাগলো মানে এই পলার আংটিটা কেমন হয়েছে কমেন্টে আমাকে জানিও। আর তারপরে দেখো মাম্মাম তো এখানে দুষ্টুমি করছে, তারপরে বলছে ওর বাবা বললো চলো আজকে একটা কেক কাটি। তো মামামকে রেডি করে দিলাম, আমার বাবা আর মাম্মাম মিলে এখন কেক আনতে যাচ্ছে। আর এদিকে না আমি কিছু খাবার বানিয়েছিলাম সন্ধ্যের সময়, যেহেতু আজকের দিনটা না ছিল শনিবার, তো আমরা যেহেতু শনিবার নিরামিষ খাই, তো ওই কারণে আমি এখানে দেখো চানা মশলা করবার জন্য, না সরি চানা মশলা না, করেছিলাম হলো কাবলি ছোলা, মানে কাবলি ছোলা নয় সরি, ওই যে মটর, মটর ছোলা মটর যেটা হয়, তো সেটাই আমি বসিয়েছি। ওইদিকে দেখো মামার পাপা কেকও আনা হয়ে গেছে। তো এখন আমি ওই ঘুগনি টাইপের ওই ঘুগনি করছি। এখন ওই দেখো ঘুগনিটা সেদ্ধ হচ্ছে ওইদিকে, মানে মশলা টশলা কষিয়ে আমি ওদের দিয়ে দিয়েছি, অনেক সিটি দিয়েছি, যেহেতু মামার পাপা সন্ধ্যের সময় বললো যে করবো, তো সকালবেলা ভিজাতাম মটরটা, তাহলে বোধহয় অনেকটা ভালো হতো। তারপরে দেখো আমি রেডি হয়ে গেছি। তো এখানে আমি একটু সাজুগুজু করে নিয়েছি, আমি একটু কেক টেক কাটবো, মানে মানে তেমন কিছু না, ঘরোয়াভাবে একটু সেলিব্রেশন করবো। তো এই গিফটটা তো পেয়েছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর আরেকটা যে গিফটটা পেয়েছি তো সেটা তোমাদেরকে দেখাবো, সেটা আগের দিন আমি বাজারে গিয়ে নিয়ে আসছি। তো চলো সেই ভিডিওটা তোমরা দেখে নাও।
তো এই যে
আর ওই এটা হলো আমার আগের দিনের ভিডিও, মানে আমাদের যে বিবাহবার্ষিকী তার আগের দিনের ভিডিও।
মামামও রেডি।
তবে হ্যাঁ, এদিনকেও কিন্তু আমাদের বিবাহবার্ষিকী ছিল, মানে হয় না বাংলার ডেট আর ইংলিশ ডেট মানে মানে এক এক দিনে পরে, তো সেরকমই ছিল। সাতাশে বৈশাখ ছিল, মানে ওই দিন ছিল শুক্রবার। তো সেই দিনকেই আমরা, ওর মামার পাপা বাড়ি ছিল, তো সেই দিনকে আমরা আমি সকালবেলা একটু সেজেগুজে ঠাকুরের পুজো টুজো দিয়ে, মানে কোনটা মানবো ঠিক বুঝতে পারছিলাম না, ওই জন্য আমি মানে দুটো দিনই চুজ করেছি। তারপরে দেখো আমি রেডি হয়ে গেছি, এখন আমরা বেরোবো।
চলো যা যাক।
আর এদিকে দেখো আমি আমার বেরোনোর আগে আর আমার মেয়ে বেশি এক্সাইটেড, তাই বলতো মা চলো চলো তাড়াতাড়ি চলো, বাবা গাড়ি বের করে দিয়েছে। তো চলো এখন যাই, দেখি বরমশাই কি আমাকে গিফট দেয়। আর ওইদিকে দেখো আমার মেয়ে মানে মা তাড়াতাড়ি ওঠো, গাড়িতে ওঠো তাড়াতাড়ি, মানে মাকে আগে উঠতে হবে। তো আমরা এখানে দাঁড়িয়ে একটুখানি সেলফি টেলফি তুলে নিচ্ছিলাম।
চলো যা যাক।
তো চলো এখন যাওয়া যাক। তারপরে এই দেখো একটা চলে এসেছিলাম আমি সোনার দোকানে, আর সোনার দোকানে। তো সেখানে এসে আমি একটা চকার পছন্দ করেছি। তো আজ এই দিনকে না মানে অক্ষয় তৃতীয়া ছিল, আর অক্ষয় তৃতীয়াতে সোনার জিনিস কেনাটা খুব শুভ। আর এই দিনকেই আমাদের বিবাহবার্ষিকী ছিল, মানে বাংলাতে। তো ভাবলাম তো চলো একটা সোনার জিনিস নেওয়া যাক। তো বরের কাছে একটু আবদার করেছিলাম, তো বরমশাই কথাটা রেখেছে। তো এই আবদারটা আমার অনেক দিনের, বিয়ের সময় থেকে, মানে তখন কেনা হয়নি। তো অ্যাট লাস্ট এটা আমি নিলাম। তো তোমরা দেখো কিরকম লাগছে আমাকে দেখতে। তো বরমশাই বললো না এটা নাও ভালো লাগছে। তারপরে আমি না দেখছিলাম যে আমার লিপস্টিকটা আমার গালে মানে লেপটে গেছে, তো ওই জন্য ওটা ঠিক করছিলাম। তারপরে বরমশাইকেই বলছিলাম যে দেখো না কেমন লাগছে দেখতে আমাকে। তো তোমরাই বলো আমাকে কেমন লাগছে গিফট, মানে আমার এই গিফটটা। তো এই দেখো এই মানে মধ্যিখানে একটা ময়ূর মতন দিয়েছে, আর হলো আর দুই দিকে চারটে, মানে দুদিকে মানে মোট চারটে একটা ডিজাইন করা রয়েছে মধ্যিখানে ওই মানে ময়ূরের। তো এরকমই একটা নিলাম, আমার খুব ভালো লাগে এই পার্সের যে এই সেটগুলো হয় না যে পুঁতির, এগুলো আমার খুব ভালো লাগে। তো চলো এই গিফটটাই নিয়েছি বরমশাইয়ের কাছ থেকে। তো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানিও আমার এই অ্যানিভার্সারি গিফটটা কেমন লাগলো, আমাকে কেমন লাগছে দেখতে। তো এটা সাজুগুজু তো করিনি সেরকম সেরকম চলো সাজুগুজু করে আমাকে কিরকম লাগছে দেখা যাক।
যে আমি রেডি হয়ে গেছি, আর এদিকে আমার সোনা মামাও রেডি হয়ে গেছে। আমরা এখন একটু কেক টেক কাটবো।
তো এই দেখো মা এদিকে লুচিগুলো ভাজছে, বেশি না মানে অল্প কটা মা লুচি ভাজছে। আর এদিকে দেখো মানে ঘুগনিটা রেডি হয়ে গেছে। ঘুগনিটা আমিই করেছিলাম, মা তারপরে সিটিগুলো একটু বেশি করে দিয়ে নামিয়ে নিয়েছিল। তো তারপরে সাজুগুজু যেহেতু করেছিলাম ওই জন্য আর রান্নার দিকে যাইনি, তারপরে মাই লুচিগুলো ভেজে দিল। তো চলো এখন একটু কেক টেক কাটি।
এই যে এখন হলো কেক কাটা হবে। এই যে বিবাহবার্ষিকটা অ্যানিভার্সারিটা শুধু আমারই, কারণ শুধু আমার নামেই লেখা রয়েছে।
এখানে যে আর একজনেরও নাম লেখার দরকার ছিল, তার কি হলো না? হ্যাঁ, ভুলে গেছো?
আরে বাজি বাজি বাজাবে না, বাজি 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 বাজাবে না,
এখানে শুধু আমার নাম লিখে দিয়েছে, এর উপরে যে বাজি ফুটায়, এই যে একজন বলছে এখানে বাজি ফুটানো যাবে না, মানে যে কি বলে ওটাকে, ওই অ্যানিভার্সারি ওই যে যে ফুলকি মতন ওঠে যে
ওটাকে ফুটিয়ে দে।
বাজি বাজাবে।
যেইগুলো, সেগুলোকে আমার মেয়ে বাজি বলে, তো সেইগুলো ফুটানো যাবে না, কারণ আমি ভয় পাই, তাই তো? তুমি ভয় পাও ওইগুলো? ওকে, মেয়ে যখন ভয় পায় তার আর করা যাবে না। তো এখন আমরা কেক কাটিং করব।
আমার হাত কাটু না, উঠতে হয়ে যাবে।
আমার হাত কেটো না, রক্ত বেরিয়ে যাবে।
এই এই
চলো আমরা কেক কাটি।
তুমি তুমি নাও, তুমি নাও।
দিদিকে ডাকবে না?
তো এইটা বাড়িতে একটা ছোট্ট মতন অ্যানিভার্সারি সেলিব্রেশন করলাম আমরা, তো বেশ ভালো লেগেছে। কিছু কিছু জিনিস না ঘরোয়াভাবে করলেও সেটা না মন ভরে যায়, যদি এরকম একটা মানে ভালোবাসা থাকে তার মধ্যে। তো আমি খুব খুশি হয়েছি, মানে বাড়িতে কিছু না হোক অন্তত আমার বর আমার জন্য কেক নিয়ে এসেছে, আমাকে গিফট দিয়েছে, আমি এতে আমি ভীষণ খুশি হয়েছি জানো তো। তারপরে দেখো মা আমাদের জন্য যে লুচিগুলো ভেজেছিল আর ঘুগনিটা করে রেখেছিলাম সেটাই মা আমাদেরকে দিচ্ছিল খেতে। তো রাত্রিবেলা আমরা এটাই খেয়েছিলাম। তো তারপরে পরের দিন সকালবেলা না, এই দেখো আবার সবাই কেক খেতে বসেছে। আর এদিকে দেখো মা বাজার থেকে অনেক কিছু নিয়ে এসেছে, আর মামার বাবা এদিকে মানে চিকেন নিয়ে এসেছে, দু রকম চিকেন নিয়ে এসেছে। আর এদিকে দেখো আমি আলু কেটে রেখেছি, পেঁয়াজ টিয়াজ সব কাটা হয়ে গেছে। আর এদিকে আমি ম্যারিনেশন করছি সবকিছু, কারণ আজকে হবে চিকেন বিরিয়ানি আর চিকেন চাপ, তো যেটা আমরা ভীষণ পছন্দ করি। আর হ্যাঁ না না সরি সরি চিকেন চাপ না, চিকেন কষা করেছিলাম এ মাস মানে এবার। আর এদিকে দেখো মাম্মা মাম্মার পাপাকে এখন স্নান করে দিচ্ছে। মামার পাপা যেহেতু মাম্মামকে স্নান করিয়ে দেয়, মানে জোরে জোরে ঘষে ঘষে দেয়, অন্য মামার পাপাকে মামা গিয়ে বলছে চল মনা আজকে তুই আমাকে ঘষিয়ে দিবি।
মেয়ে বাবাকে স্নান করালো, বাবা এসে বাবাকে স্নান করে, আমি চলে যাবো।
তাও মাম্মা গিয়ে বলছে চলো আজকে তোমাকে আমি জোরে জোরে ঘষিয়ে দেবো। এদিকে মেয়ে বলছে ভিডিও করবে না। তার এদিকে দেখো আমার বোনেরা এসেছিল আর আমার ঠাম্মা এসেছিল, তো ওরা পরের দিনকে এসেছিল। তো ওদেরকেও বলেছিলাম যে ওরা হঠাৎ করে বললো যে আসবো, তো আমি বললাম যে ঠিক আছে ঠিক আছে আয় আয় চলে আয় চলে আয়। আর ওইদিকে দেখো ওরা আমাকে জন্য একটা গিফট নিয়ে এসেছে, সেলিব্রেশন নিয়ে এসেছিল। আর আমি ওর সাথে ইয়ার্কি মারছিলাম। আর এদিকে দেখো এটা ছোট্ট একটা উপহার আমার জন্য বানিয়েছিল আমার ছোট বোন, মানে এটা এটার মধ্যে একটা মানে গুগলের একটা কার্ড মতন বানিয়েছিল, মানে নিজে থেকে বানিয়েছিল। এটার মধ্যে একটা আন্তরিকতা ভালোবাসাটা যেটা ছিল না, সেটাই আমি ভীষণ খুশি হয়েছি। তারপরে দেখো আম সেলিব্রেশনটা একটু মাম, এটা তো মামামেরই, মামামই পছন্দ করে ওইগুলো। তো জামাইবাবু বলছিল বেশ দারুণ সুন্দর বানিয়েছিস তো একটা।
এ ভাই দেখ, ছোটি মামু চুমু দিয়েছে। হ্যাঁ, ভালো হয়েছে।
খুব সুন্দর হয়েছে এটা, মনে হয়।
উনি আঁকার মাস্টার তো, কত
এটা তো মেয়ের, এটা
এই আইডিয়াটা ভালো হয়েছে কিন্তু।
আঁকে, এঁকে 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 সব ঝুলায়।
গুগলে চিপেছে, তারপরে লাভ হ্যাপি, তারপরে কি অ্যানিভার্সারি, দিদি অ্যান্ড দিদি তো আসে না, এটা এসে গেল কি করে গুগলে?
হ্যাঁ সরি, দিদি দিদি।
তা আমি লিখেছি ওটা নর্মাল পেপার দিয়ে, নর্মাল কাগজ দিয়ে।
আঁকিয়েছে। এটা হলো ভালোবাসা। এটা এইগুলোকে টাকা দিয়ে বিচার করে না,
হ্যাঁ, কোনো লজিক নেই এগুলো।
সেটা তো ঠিক। হুম
লজিক দিয়ে বিচার করে, এটা হলো ভালোবাসা।
হুম, ওটা তো ঠিক।
কাকু, এই যে কাকু, কাকু কাকু কাকু, এই যে।
পাকু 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 কোথায়?
না,
না, ওটা পাকু না।
এই এটা এরকম মাম্মা, এরকম এরকম খুলে যায়, এরকম খুলে যায়।
পাকুকে কেউ চিনতে পারছো? পাকুকে বলো তো,
সব কটার থেকে মাথা খেলে সব বের করে দেয়।
পাকুকে? পাকুর বেড এটা, এটা হলো পাকুর বেড। তার মানে পাকুকে সবাই চিনতে পেরে গেছো? পাকুকে? এই বেড পাকুর, এই চেয়ার পাকুর, চেয়ার পাকুর। জানলে অবশ্যই কমেন্ট করো। পাকু, পাকুর আরও আছে, বাথটাবটা খুঁজে পাচ্ছি না আপাতত, এই যে এত কিছু সংসারের মধ্যে।
আয়ু, এটা কাকু, এই কাকু কাকু।
এই যে।
তারপরে এই দেখো জামাইবাবুতে আর শালিতে এখন খুনসুটি করছে মেয়ের সাথে। মানে মেয়ে মেয়ে তো মেয়ের বাবাকে কাউকে ধরতে দেয় না, আর এদিকে মেয়ে তো জানে না যে এই ছোট্ট শালি, মানে এই শালিটা যে একসময় ছোট ছিল, সেই ছোট্ট শালিকে নিয়ে কত আদর কত কোলে নিয়ে নিয়ে ঘুরে বেরিয়েছে, মানে ঠাকুর পুজো দেখতে গেছে, মানে সবসময় কোলে টোলে নিয়ে ঘুরে বেরিয়েছে। কিন্তু এখন শালি আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, সেটা তো মেয়ে জানে না, যে ভাবছে যে আমার বাবা বোধহয় আমার মামামকে খুব ভালোবাসছে, আমাকে ভালোবাসছে না। তো এটাই, যাই হোক, এই দেখো কালকে যে কেকটা কেটেছিলাম সেটাই সবাইকে একটু মানে ভাগ করে দিচ্ছিলাম। আর আমি জানো তো এখনো পর্যন্ত সেরকম ভাবে কেক খাইনি, আগের দিন আমার পাপা যেটুকুনি খাইয়ে দিয়েছিল তো ওইটুকুনি, তারপরে আর খাওয়া হয়নি আমার। তো ওই জন্যই একটু ভাবলাম যে থাক আমি এবার একটু খাবো। তো অ্যাট লাস্ট এখন আমি খেলাম একটু। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যদি তোমাদের আমার ভিডিও ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।